যারা আমার সংসার ভাঙার জন্য অনেক চেষ্টা করতেছে তাদেরকে বলি, শুধু শুধু এত কষ্ট করে কোনোই লাভ হবে।
তো
তিলে তিলে এই সংসারটা গড়ে তুলেছি, এত সহজে হাল ছেড়ে দেওয়া মেয়ে আমি না।
না
সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is it.
না
কেমন আছো সবাই?
কেমন
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমার আর আমার স্বামীর অশান্তি দেখার জন্য আশেপাশে অনেকেই আছে, তারা তো সবসময়ই হুক পেতে থাকে যে আমাদের সংসারে কখন অশান্তি লাগবে, কারণ আমাদের অশান্তি লাগলেই তো সে এসে ভালোভাবে বিষটা ঢালতে পারে।
আছে তারা বে পারবে
যতই বিষ ঢালুক না কেন, আমার স্বামী ঠিক থাকলে পৃথিবীর কেউ পারবে না আমাদের সংসারটা ভাঙতে। তবে একটা জায়গায় খুব ভয় হয়, পুরুষ মানুষের নাকি একবার ছেড়ে পাঁচবার যদি কিছু বলা যায় তাহলে নাকি একবার সে শুনতে বাধ্য।
তে যুদ্ধ
যদিও আমার স্বামীর উপর অনেক অনেক বিশ্বাস আছে, তবুও বলা যায় না, পুরুষ মানুষ বলে কথা।
থা
জানো তো, আমরা দুজন যখন একা একা থাকি তখন আমাদের মধ্যে কোনো রকম ঝামেলা হয় না, কোনো থার্ড পার্সন থাকে তাহলে আমাদের মধ্যে অনেক ঝগড়া অশান্তি শুরু হয়ে যায়, এটার মানেই বুঝতে পারি না।
যে আ
আজকে তোমাদের ভাই আমার সাথে অনেক চেঁচামেচি করছে, আমার নাকি রান্না অনেক লেট হয়ে গেছে। সেই সকাল থেকে রান্না বান্নাটা শুরু করে দিয়েছি, এখন লেট হলে আমি কি করতে পারি?
সে পারি
তোমাদের ভাইয়া তো পাঙ্গাস মাছ দিয়ে কচুর লতি খেতে চেয়েছে, তার সাথে মুরগির মাংসটাও রান্না করতে বলেছি, এগুলো করতে তো সময় লাগবে। এই পাতা কি কেউ চিনো?
এই
জন্ডিস হলে এই পাতার রস করে খেলে জন্ডিস নাকি সেরে যায়।
যায়
ঢাকাতে থাকতে থাকতে তো আমার একদম জন্ডিস হয়ে গেছে, কোনো কিছুই খেতে পারি না, মাছ তো একদম মুখেই নিতে পারি না।
ওই
পাতার রস তো আমি খেতে পারবো না, তার জন্য ডাউল ভিজিয়েছি, ডাউলের বড়া করব ওই পাতার রস দিয়ে।
আম্মু
আম্মুকে তো ফোন দিয়ে বলেছিলাম যে আমি রস খেতে পারবো না, তারপরে আম্মু বলেছে যে তুই ডাউল দিয়ে বড়া বানিয়ে খেলেও সেরে যায়। ভাই, সংসার হলে সংসারে অশান্তি ঝগড়া লাগতেই থাকবে, তাই বলে সংসার ছেড়ে চলে যাব?
যাবে তো
তোমরা যারা ধারণা করো ওদের সংসারে অনেক অশান্তি, ওদের সংসার বেশি দিন টিকবে, তোমরা তো বোকা, তাই তো এরকম চিন্তা ভাবনা করো আর অন্যের সংসার ভেঙে যাওয়ার তৃপ্তি খুঁজতে থাকো।
না এক
একটা কথা মনে রেখো, যারা অন্যের সংসার ভেঙে যাওয়ার তৃপ্তি খোঁজে তাদেরকে আল্লাহ তাআলা নিজের ঘরের মেয়ের সংসার ভেঙে যাওয়ার শব্দ শুনিয়ে দেয়।
চে দেয়
রান্না বান্না খাওয়া দাওয়া শেষে তো আমরা অনেকক্ষণ রেস্ট নিছিলাম আর ভাবছিলাম যে আজকে কোথাও বের হব, কারণ এখন সন্ধ্যা লেগে গেছে, এই সন্ধ্যার সময় কোথায় বা যাব, তারপরেও বের হলাম একটু আশেপাশে ঘোরার জন্য।
না
আমি তো বাইরে বের হলেই আমার পাখাগুলো ডানা মিলে দেয় আর আমার অদ্ভুত একটা শান্তি লাগে।
আমি একে
এখানে নাকি বাড়িওয়ালারা খুব সুন্দর একটা গেট তৈরি করবে, গেট তৈরি করার জন্য কাজটা কিন্তু শুরু করে দিয়েছে। এই তো আমরা চলে এসেছি রাতের অন্ধকারের একটা মেলা দেখতে।
ছে
এখানে কোনো আলো ছিল, এই পাশে একটু আলো দেখা যাচ্ছে, তাই আমি আলোতে এসে দাঁড়িয়েছি।
না
আর যারা খাবার বিক্রি করছে, সবকিছু বিক্রি করছে, ওইখানে একটু আলো ছিল।
ছিল
এখানকার চারপাশে শুধু অন্ধকার আর অন্ধকার, সবাই তো অনেক সুন্দরভাবে আড্ডা দিচ্ছিল, তাই আমি আর তোমাদের ভাইয়াও বসে গেলাম আড্ডা দেওয়ার জন্য। আমি আর তোমাদের ভাইয়া এখানে বসে অনেক গল্প করছিলাম আর বলছিলাম আরেকজন আমাদের সাথে থাকলে অনেক মজা হতো, তাই তারপরে তো তোমাদের ভাইয়ার এক কলিগ আসছিল, তবে ওইখানে কি আমার আর মজা হবে, তোমাদের ভাইয়াই আড্ডা দিয়েছে, মজা করেছে।
জন্য না
আমি তো তোমাদের ভাইয়াকে বললাম আমি কি এমনি মুখে বসে থাকবো, তাড়াতাড়ি এক প্লেট ফুচকা অর্ডার দাও।
ছে আও
আমার কথা মতন তোমাদের ভাইয়া ফুচকাটা অর্ডার দিতে না দিতে সেই ফুচকাটা নিয়ে চলে এসেছে।
ছে
বাইরে আসলে তোমাদের ভাইয়া তো আমাকে ফুচকা, হালিম, নইলে চটপটি কোনো না কোনো কিছু খাওয়াবে।
বে
ফুচকাটা দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, আমি আগে খেয়ে নেই ভাই।
তো
তো এখন আমি এখানে ফুচকা খেতে থাকি। তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো।
এ
পর্যন্ত শেষ করছি। Thank you so much. ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।